নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জানব সনাতন হিন্দু ধর্মে রাস পূর্ণিমা বা রাস উৎসবের তাৎপর্য কী, রাস পূর্ণিমার দিনটি কেন এত মাহাত্ম্যপূর্ণ হিন্দু ধর্মে, আসুন জেনে নেওয়া যাক। প্রত্যেক বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় রাস পূর্ণিমা বা রাস উৎসব। এই বিশেষ দিনে ভক্তরা ভক্তি এবং নিষ্ঠার সঙ্গেই রাস উৎসব পালন করেন। ভক্তরা বিশ্বাস করেন এই বিশেষ দিনে রাধা এবং অন্যান্য গোপিনীদের সঙ্গে রাস লীলাতে মেতে উঠেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। শরতের পরে আসে হেমন্তকাল, আর এই হেমন্ত ঋতুর প্রধান ও গুরুত্বপূর্ণ উৎসব হল রাস উৎসব। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকা এই দিনটিতে বিশেষভাবে পূজিত হন। বিভিন্ন বৈষ্ণব তীর্থক্ষেত্রে এবং কৃষ্ণ মন্দিরগুলিতে মহা সমারোহে রাস উৎসব পালন করা হয়। বৈষ্ণব সম্প্রদায়ের কাছে অত্যন্ত পবিত্রতম দিন এটি। পুরাণ অনুসারে বৃন্দাবনে থাকাকালীন ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তার মনের সব ইচ্ছা পূর্ণ করবেন এবং তাদের সঙ্গে রাস লীলা করবেন। সেই প্রতিজ্ঞা রাখতেই কার্তিক পূর্ণিমা তিথিতে রাধা এবং অন্যান্য গোপিনীদের সঙ্গে রাসলীলা করেন ভগবান শ্রীকৃষ্ণ এবং সেই থেকে শুরু হয় প্রেমের এই উৎসব রাস। রস, এই শব্দ থেকেই রাস কথাটি এসেছে। প্রেমের রসে মাখায় উৎসব রাস নামে পরিচিত। স্বয়ং শ্রী চৈতন্যদেব নবদ্বীপে এই উৎসবের সূচনা করেছিলেন। বিশ্বাস করা হয় পরমাত্মার সঙ্গে আত্মার মহামিলনই হল রাস। পুরাণে শারদ রাস এবং বসন্ত রাসের উল্লেখ পাই। সনাতন ধর্মাবলম্বীদের বাৎসরিক উৎসব শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় এই উৎসব পালন হয়। বাংলায় মহারাজা কৃষ্ণচন্দ্র পরবর্তী সময়কালে রাস উৎসবের প্রচলন করেছিলেন। নদিয়ার শান্তিপুর এবং নবদ্বীপে টানা 3 থেকে 4 দিন মহাসমারোহে পালন হয় এই উৎসবের। উৎসবের শেষ দিন বের হয় শোভাযাত্রা। অন্যদিকে ভারতবর্ষের উত্তরপ্রদেশের মথুরা এবং বৃন্দাবন, এছাড়াও উড়িষ্যা, আসাম এবং মণিপুরে এই রাসযাত্রা বিশেষভাবে পালন করা হয়। রাস পূর্ণিমা কার্তিক পূর্ণিমা নামেও পরিচিত। বলা হয় এই পূর্ণিমা তিথিতে উপোস করলে 100 অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করা যায়। এই দিনে সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করা অত্যন্ত শুভ, এটি ধর্মীয় বিশ্বাস। হিন্দু ধর্মে এই পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। পৌরাণিক কাহিনী বলছে এই বিশেষ দিনেই ভগবান শিব ত্রিপুরাসুর নামে এক রাক্ষসকে বধ করেছিলেন। তাই পূর্ণিমা ত্রিপুরী বা ত্রিপুরারি পূর্ণিমা নামেও বহু জায়গায় পরিচিত।
আবার অন্য একটি কিংবদন্তি বলছে এই বিশেষ দিনেই ভগবান বিষ্ণু মৎস্য অবতার গ্রহণ করেছিলেন। অর্থাৎ সব দিক থেকেই এই রাস পূর্ণিমা হিন্দু ধর্মে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ।
বাংলার 1432, ইংরেজি 2025 রাস পূর্ণিমার শুভ সময়সূচি। 17ই কার্তিক 4 নভেম্বর মঙ্গলবার চতুর্দশী শেষ হয়ে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে রাত্রি 9টা 23 মিনিটে। এই দিনে শুভকর্ম নেই 4 নভেম্বর মঙ্গলবারে। প্রদোষে সন্ধ্যা 4টা 55 থেকে রাত্রি 6টা 31-এর মধ্যে বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত ও শ্রী শ্রী হরিপূজা, শ্রী শ্রী হরির উত্থান, পূর্ণিমার নিশি পালন। পূর্ণিমা তিথি থাকবে পরদিন অর্থাৎ 18ই কার্তিক 5ই নভেম্বর বুধবার রাত্রি 7টা 8 মিনিট পর্যন্ত পূর্ণিমার ব্রত উপবাস। শুভকর্মের মধ্যে রয়েছে 5ই নভেম্বর বুধবারে দীক্ষা, সকাল 7টা 4 থেকে সকাল 10টা 14-এর মধ্যে নামকরণ, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ গ্রহ পূজা, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ চালন ইত্যাদি। সকাল 10টা 14 থেকে দুপুর 12টা 57-এর মধ্যে বিক্রয় বাণিজ্য, বিবিধের মধ্যে শ্রাদ্ধ, পূর্ণিমার একোদ্দিষ্ট ও সপিণ্ডন, পূর্ণিমার ব্রত উপবাস 5ই নভেম্বর বুধবার, সায়ং সন্ধ্যা নিষেধ, রাত্রি 7টা 8-এর মধ্যে কার্তিকী পূর্ণিমা মন্বন্তরা স্নান দানাদি। ইহাতে দান করা অবশ্য কর্তব্য। গোস্বামী মতে পৌর্ণমাসারম্ভকল্পে নিয়ম সেবা সমাপন। কার্তিক ব্রত, শ্রী শ্রী তুলসী দেবীর আবির্ভাব তিথি, এই দিনেই রয়েছে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। প্রদোষে সন্ধে 4টা 54 থেকে রাত্রি 6টা 30-এর মধ্যে। গোস্বামী মতে প্রদোষে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা পট পূর্ণিমা। স্মার্ত মতে রাত্রি 7টা 8-এর মধ্যে শ্রী শ্রীকৃষ্ণের রাসযাত্রা রাস পূর্ণিমা। শ্রী শ্রী গুরু নানকের জন্মতিথি এবং পূজা।
কার্তিক মাসের পূর্ণিমা তিথি, যেটি দেব দীপাবলি নামেও পরিচিত, অর্থাৎ দেবতাদের দীপাবলি অনুষ্ঠান। এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর সামনে তার পছন্দের কোন জিনিস আপনি নিবেদন করবেন যাতে আপনার সংসারে সমৃদ্ধি বজায় থাকে? আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। আমাদের সনাতন ধর্মে যত মাস রয়েছে 12টি মাসের মধ্যে কার্তিক মাস সবচেয়ে পবিত্র। এই মাস দামোদর মাস নামে পরিচিত। ভগবান শ্রীহরির পছন্দের মাস হল দামোদর মাস। এটি তার অত্যন্ত প্রিয় মাস এবং এই মাস আরও একটি কারণে ভগবান শ্রীহরির প্রিয়, কারণ এই মাসেই চাতুর্মাস্য ব্রতের সমাপন হয় এবং ভগবান শ্রীহরি তার যোগ নিদ্রা থেকে উত্থান একাদশীর মাধ্যমে জেগে ওঠেন। কার্তিক মাস জুড়ে স্নান, দান এবং প্রদীপ জ্বালানোর প্রথা প্রচলিত। কার্তিক মাসের সবচেয়ে পবিত্রতম দিন হল পূর্ণিমা তিথি। পূর্ণিমা তিথি আমাদের সনাতন ধর্মে যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এই তিথিতে মা লক্ষ্মীর পুজো হয়, সত্যনারায়ণের পুজো হয়, বহু বাড়িতে লক্ষ্মী নারায়ণের পুজো হয় এবং বহু বৈষ্ণবেরা রাধা গোবিন্দেরও পুজো করেন। অর্থাৎ পূর্ণিমা তিথি পুজো পার্বণ শুভ অনুষ্ঠানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই কার্তিকী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করুন। সন্ধেবেলা প্রদোষকালে মায়ের পুজো করতে হবে। বলা হয় দেবী লক্ষ্মী প্রত্যেকটি পূর্ণিমা তিথিতে তার বাহন প্যাচকে চড়ে এই পৃথিবী ভ্রমণ করতে আসেন। যে ভক্তের গৃহে প্রদীপ জ্বলে তিনি তার গৃহে অচলা হয়ে অধিষ্ঠান করেন। লক্ষ্মী পুজো করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। মা লক্ষ্মী আমাদের মনের ভক্তি এবং শ্রদ্ধা, তার সঙ্গে ভালোবাসাই দেখেন। কার্তিক মাসের এই পূর্ণিমা তিথিতে অর্থাৎ রাস পূর্ণিমা তিথিতে প্রদোষকালে সন্ধেবেলা যখন মায়ের পুজো করবেন তখন অবশ্যই মাকে প্রসাদ হিসেবে আপনি পায়েস নিবেদন করতে পারেন। সাবুদানার পায়েসও নিবেদন করা যায়, মাখানার পায়েসও দিতে পারেন। তাছাড়াও আমাদের বাঙালিদের যে ট্র্যাডিশনাল পায়েস রয়েছে সেটিও দিতে পারেন। এছাড়াও ক্ষীর নিবেদন করতে পারেন, মাকে নারকলের নাড়ুও দিতে পারেন। কার্তিক মাসে প্রচুর পরিমাণে জল সিঙ্গারা পাওয়া যায়। দেবী লক্ষ্মী যেহেতু সমুদ্র মন্থনের সময় জল থেকে উঠে এসেছিলেন, তাই জল জাতীয় যে কোনো জিনিস তিনি পছন্দ করেন। পদ্ম বীজ দিয়ে তৈরি মাখানা এবং জল সিঙ্গারা দেবী লক্ষ্মী খুবই পছন্দ করেন। এটিও মাকে প্রসাদ হিসেবে দিতে পারেন। লক্ষ্মী পুজোতে মায়ের সবচেয়ে পছন্দের পদ্মফুল দিতে একদমই ভুলবেন না। এছাড়াও হলুদ রঙের ফুল মাকে দিতে পারেন। মা লক্ষ্মী যেহেতু বিবাহিতা, তাই মাকে সবসময় রঙিন ফুল নিবেদন করার চেষ্টা করবেন। এছাড়াও কার্তিক মাসের এই পূর্ণিমা তিথিতে একটি পান পাতা নিন। মায়ের সামনে সেই পান পাতার উপরে ধান দিতে পারেন অথবা অক্ষত আতপ চাল দিতে পারেন। অক্ষত অর্থাৎ ভাঙা হওয়া চলবে না। তার সঙ্গে আপনাকে দিতে হবে একটি গোটা হলুদের টুকরো।
এছাড়াও আপনাকে একটি কাঁচা টাকা দিতে হবে। 1 টাকার কয়েন যদি থাকে দেবেন, 2 টাকার কয়েন থাকলে দেবেন, অথবা আপনাদের বাড়িতে যদি রূপোর কয়েন থাকে সেটিও দিতে পারেন। এর সাথে আপনাকে মা লক্ষ্মীর পছন্দের 5টি কড়ি দিতে হবে। 5টির অভাবে একটিও দেওয়া যায়, 3টিও দেওয়া যায়, বিজোড় সংখ্যায় আপনাকে দিতে হবে। এবং তার সাথে আপনি দেবেন একটি নাভি শঙ্খ। নাভি শঙ্খ মা লক্ষ্মীর খুবই পছন্দের এবং এটি বাড়িতে থাকা খুবই শুভ। বলা হয় এতে দাম্পত্য কলহ দূর হয়, পরিবারের সমৃদ্ধি আসে, আর্থিক ক্ষতি থেকে একটি পরিবার বাঁচে। কার্তিক মাসের এই পূর্ণিমা তিথি অর্থাৎ রাস পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর সামনে বসে দেবী লক্ষ্মীর যে কোনো মন্ত্র জাপ করতে পারেন 108 বার। 108 বার যদি করার সময় না থাকে তবে 21 বারও জপ করতে পারেন। এটি জপ করার জন্য আপনি জপমালাও ব্যবহার করতে পারেন। দেবী লক্ষ্মীর যে মন্ত্র আপনি জানেন সেটি জপ করলেই চলবে। মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র আপনারা জপ করতে পারেন। এটি রয়েছে আমাদের চ্যানেলে। এই ভিডিওটির লিঙ্ক এন্ড স্ক্রিন থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যে কোনো দেবদেবীর পুজো পার্বণের জন্য আলাদা আলাদা প্লে লিস্ট আছে আমাদের চ্যানেলে, সেটিও দেখতে পারেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।